প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রার্থনা কবিতা থেকে আজকে তোমাদের সামনে আমি তৃতীয় প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি, যার মান থাকবে 3 নম্বর। আমি এইভাবেই তোমাদের প্রশ্নোত্তরের ক্লাসগুলি কমপ্লিট করব, সঙ্গে সঙ্গে সিলেবাসও শেষ করব। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখোনি ভিডিওগুলি দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। তৃতীয় প্রশ্ন, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতার অন্তর্গত। আলোচ্য উক্তিটিতে যে সমস্ত মানুষদের অক্লান্ত পরিশ্রম সমাজ ও সভ্যতাকে অগ্রগামী করে, এখানে তাদের কথাই বলা হয়েছে। প্যারাচেঞ্জ। বর্তমান কবিতায় কবি যে উন্নত এবং আদর্শ ভারতবর্ষের স্বপ্ন দেখেছেন, সেখানকার মানুষেরা যাতে ভয়হীন, মুক্ত জ্ঞানের অধিকারী এবং আদর্শবান হয় সেই প্রার্থনাই জানিয়েছেন। সেই সাথে বিশ্ব মানবতাই যেন তাদের চূড়ান্ত লক্ষ্য হয় সেই আকাঙ্ক্ষাও কবি করেছেন। মনুষ্যত্বই হবে মানুষের মূল ধর্ম। ব্যক্তি স্বার্থ পরিহার করে মানুষ সমষ্টির কল্যাণে ব্রতী হবে। কবির কাঙ্ক্ষিত সমাজের মানুষের কর্মধারা দিকে দিকে এবং দেশে বিদেশে ছড়িয়ে পড়বে। সমাজ সভ্যতার অগ্রগতিই হবে যার প্রধান লক্ষ্য। তাদের সর্বমানবতার পথে ইতিবাচক কর্মধারা সমাজ সভ্যতাকে নতুন পথের দিশা দেখাবে। আলোচ্য পংক্তিটির মধ্যে দিয়ে কবি একথাই বলতে চেয়েছেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। এভাবে আমি প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে পৌঁছে দেবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার ইউটিউব চ্যানেলটি সবসময় প্লেলিস্ট ফলো করতে থাকবে।